যখন তার মধ্যে অনেক দুর্নীতির অভিযোগ অনেক অন্যায়ের অভিযোগ তার মধ্যে আছে সে নিজেও জানে মাসুদ কামাল আপনার কাছ থেকে যে কি মনে হলো এই বৈঠকগুলো কতটা গুরুত্বপূর্ণ বা এখান থেকে খুব আলোচ্চ কি কি বিষয় আপনি খুঁজে পান গুরুত্ব দেওয়ার মতো দেখেন আমাদের দেশে না গ্রাম দেশে একটা মানে প্রবাদ আছে আর কি খুবই প্রবাদ যে যা করব আমরা আর মামুরা হ্যাঁ তো আমাকে এটা দেখে মনে হচ্ছে আমরার মামুরা হচ্ছে মানে সাহেব বলতেছেন উনি একটা অসাধারণ ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন গিফট এটা জাতির প্রতি গিফট উনি নিজের কি মনে করেন এটা আমি বুঝি না যা উনি উপহার দিবেন দেওয়ার পর উনি সারাক্ষণ বসে আছেন এই তিনটা দল নিয়ে আমি মানি বিএনপি এবং জামাত দেশের গুরুত্বপূর্ণ দুইটা দল এনসিবি কোন বিবেচনায় গুরুত্বপূর্ণ ভাই এই কথাটা আমার একটু বলান বুঝান তো ভাই তারা যারা জুরাই কলব ভুটানের নেতা তারা যদি সম্মুখ নেতা হয়ে থাকে তারা যদি ছাত্রদের হয়ে থাকে তাহলে একটা ছাত্র সংসদ নির্বাচন たら দ্বিতীয় স্থানে পর্যন্ত থাকতে ভালো না কেন তোমরা স্টুডেন্টরা তাদেরকে প্রত্যাখ্যান করছেন ভাই ইয়াং জেনে তাদেরকে প্রত্যাখ্যান করছে শুনুন আপনি আপনার কথা মনে রাখবেন কিছুদিন আগে বছর কয়েক আগের কথা বলি ইংল্যান্ডে একটা গণভোট হয়েছিল ব্রেক্সিট যেটা আমরা বলি সব সবসময় ওই সময় যে কনজারভেটিভ পার্টি ছিল সেখানে আপনার ডেভিড ক্যামেরন তার এটার পক্ষে যে প্রচারণা করছে তাও কিন্তু না কিন্তু উনি এটাকে সমর্থন করেছিলেন যে আমরা এক সঙ্গে থাকবো ইউরোপের সঙ্গে গণভোটে হেরে গেছেন উনি পদত্যাগ করেছেন কেন করেছিলেন কারণ ওনার আত্মসম্মান বোধটা কাজ করেছিল যে আমি যা চেয়েছি তা পাইনি অতএব আমার ক্ষমতায় থাকার কোন নৈতিক অধিকার নাই এটা ওনারা বুঝতে পেরেছিলেন ডক্টর ইউনুস বলেন এই ছাত্র হলো তার এমপ্লয়ার এমপ্লয়াররা কে তারা পুরো যুব সমাজের প্রতিনিধি ছাত্রদের প্রতিনিধি সেই প্রতিনিধি যেদিন ডাকসা নির্বাচনে তাদের ভরা তিন নাম্বার হইতে পায় না ভাই তিন নাম্বারে থাকতে পারে নাই ওই দিনই তো ডক্টর উচিত ছিল যে যারা যাদেরকে আমার এমপ্লয়ার মনে করেছিলাম তাদেরকে তো জনগণ চায় না তারা তো জনগণের প্রতিনিধি না তারা স্টুডেন্টদের প্রতিনিধি না তবে তাহাও মাসুদ কামাল তাহলে আমি অবশ্য প্রসঙ্গের একটু বাইরে তবে একটা করি তাহলে কি এই কারণেই তাদের যে একটা আপনারা ও কিংস পার্টির তকমা সবাই দিচ্ছে মানে এনসিপি কে সেখান থেকে কি তারা এখন সরে যাচ্ছে কারণ জুলাই সনদ স্বাক্ষরর সময় তারা ছিল না তাদেরকে রেখেই প্রধান উপদেষ্টা বললেন সমস্ত রাজনৈতিক নেতা समस्त জাতি একমত হয়ে এই জুলাই সনদ স্বাক্ষর করছেন তাতে কথা মামুরা এর বাইরে কেউ নাই আচ্ছা আপনি আমাকে বলেন আপনি আমাকে বলেন

আপনি তাদের কি রাখছেন বিকল্প আবার বলেন আপনি নির্বাচন ভোট দিবেন এটা কোনো নির্বাচন হবে নাকি অলরেডি আমরা অনেক সময় বলতাম না যে এই কারে ইংরেজ সঙ্গে পশ্চিমা বিশ্বের সম্পর্ক খুব বলতাম তো কি বলছে ওরা ছয়টা মানবাধিকার সংস্থা তারা কি কি বলছে যে আপনি এভাবে নিষিদ্ধ করতে পারেন না ভাই দল নিষিদ্ধ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা যায় জি এটা নিয়েও আমি একটু পরে কথা বলবো যে তাহলে এই যে চাপ মানবাধিকার সংস্থা বলি বা বিদেশে ইন্টারভিউ দেওয়ার সময় একরকম চাপের মুখে পড়ছেন আবার এদিকে আওয়ামী লীগের মিছিল দেখা যাচ্ছে এগুলোর একটা প্রভাব সামনে নির্বাচনে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে কিনা এটা পরের আলোচনায় আসি কিন্তু আমি যে প্রশ্নটি করছিলাম স্বামী ভেদা পাটারি আপনার কাছ থেকে একটু শুনি আপনি তিন দলের বৈঠকে গুরুত্বপূর্ণ কি মনে হলো কি হলো আসলে দেখুন অনেকগুলো পলিটিক্যাল ডাইমেনশন শুরু হয়েছে তার মধ্যে একটা হচ্ছে যে ছয়টি মানবাধিকার সংগঠন ইনক্লুডিং হিউম্যান রাইটস ওয়াচ তারা ক্যাটাগরিকালি আওয়ামী লীগের ব্যান লিফটের কথা বলেছে এবং আমি আইনজীবী হিসেবে মনে করি ব্যান ইনপোস্টটা সম্পূর্ণভাবে ত্রুটিযুক্ত ছিল বিচারাধীন কোনো মামলা না থাকা অবস্থাতেও বিচারাধীন মামলার দোয়াই দিয়ে বিচারাধীন থাকা পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং নির্বাচন কমিশনকে স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে এটা ডিফার করতে পারতো ডেফার করতে পারতো নির্বাচন কমিশন একই দিনে সেটাকে কার্যকর করে নিবন্ধনও বাতিল করে দিয়েছে সাময়িক ভাবে নিবন্ধন সাময়িক ভাবে বাতিল করার কোনো সুস্পষ্ট বিধান ইলেকশন কমিশনের যে আইন উত্তর কিন্তু আসলে সরকার দিতে পারবে না দ্বিতীয় হচ্ছে একই সাথে এখন দেখা যাচ্ছে গণভোটের দাবি উঠছে এই গণভোটটা হবে কিনা আগে হবে না পরে হবে বা হবে কিনা আদৌ গণভোটের কোন বিধান এই মুহূর্তে সংবিধানে নাই এই মুহূর্তে গণভোট করলে এটা অসাংবিধানিক হবে এর আগে এর সালের সময় গণভোটের পার্লামেন্টে পার্লামেন্টেন্টিফাই করেছে রমনের সময় হয়েছে তখন ওটা কালচার ছিল তখন ওটা ভ্যালিড ছিল যে মার্শাল্লাহ হতো মার্শাল্লা কিছুদিন পর গণভোট করত কিছুদিন পর দল করত সে দলটা আমার ভোটে ক্ষমতায় আসবে এই সিকুয়েন্সটা ছিল এবং সেখানে সেই গণভোটে কিন্তু আরেকটা কথা বলা হতো পরবর্তী ইলেকশন পর্যন্ত এই সরকারকে আহ দেশ চালানোর ক্ষমতা দেওয়া হলো একবার যদি গণভোট করে ফেলে ভোটের আগে এরপরে ভোট পিছিয়ে দিলেও এই সরকার ওই গণভোটের ম্যান্ডেট দিয়ে কিন্তু দীর্ঘদিন ক্ষমতা থাকার অধিকারিক হতে পারে এর মত ঝুঁকি আমি দেখি কিন্তু সেটা কিভাবে মানে গণভোটে নিশ্চয়ই এটা থাকবে না পয়েন্ট যে এই সরকার কি আরো দীর্ঘদিন থাকবে নাকি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এরকম সময় এবং শিক্ষায়ার সময় যে পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত এই সরকার কন্টিনিউ করবে পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত তাহলে কোনো কোনো নির্বাচন না হয় তখন এই সরকার কন্টিনিউ করবে পিছনে ভোটের দিনের আগে গণভোটের দাবির পিছনে আমি এরকম একটা সম্ভাবনাও দেখি এর সাথে যুক্ত হয়েছে ডেফিনেটলি সেনা সদস্যদের আজকে আইসিসি ট্রাইব্যুনালে তারা উপস্থিত হয়েছে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল ওয়ারেন্টের প্রতি শ্রদ্ধাশীল থেকে এসেছেন আমি মনে করি এটা একটা ভালো দিক তবে এটার কারণে অবশ্যই সেনাবাহিনীতে মিশ্র প্রক্রিয়া হবে এবং সেনাবাহিনী এই মিশ্র প্রক্রিয়া সেনাবাহিনী দেশের সার্বিক নিরাপত্তা সার্বিক মব প্রতিরোধ এবং সামনের ভোটে ফুল সাপোর্ট দিতে পারবে কিনা কতটুকু দিবে এ সমস্ত বিষয় বিবেচনা আছে তো আমি মনে করি সবগুলো বিষয় নিয়ে ডক্টর যেটা করেন কিছু হল সবাইকে ডেকে স্ট্রেংথ দেখান এবং স্ট্রেংথা তার ব্র্যাকেট বদ্ধি স্ট্রেংথ তার স্ট্রেন্থের জায়গাটা কিছু দলের মধ্যে দুর্ভাক খাচ্ছে উনি সেখানেই আছেন উনি সার্বজনীন হতে চাননি সার্বজনীন হওয়ার প্রয়োজন নাই উনি এই কটি দল নিয়েই চলছেন এবং তার ঐক্য প্রক্রিয়া যে ঐক্য অসাধারণ বলেছে বর্বর থেকে আমরা সিভিল হচ্ছি আগে বর্বর ছিলাম এখন সভ্য হলাম এই সভ্য প্রক্রিয়ার তিরিশটি নিবন্ধিত দল অংশগ্রহণ করেনি নেওয়া হয়নি তেইশটি দল স্বাক্ষর করেছে তাহলে আপনি কোন পাল্লাটা ভারী করে ফেললেন এবং জিল্লুর রহমান মাত্রার নাম করা সাংবাদিক যার জুলাই আন্দোলনে ব্যাপক ভূমিকা ছিল

পক্ষ করে ফেললেন ভাগ করে ফেললেন দুটো ভাগ করে দিলেন নিজেই এর সাথে আমি দেখা করব অমুক দলের সাথে দেখা করব না অমুকদেরকে ডাকবো অমুকদেরকে ডাকবো না তার মানে এটা হচ্ছে সম্পূর্ণরূপে পিক চুজ চুস এবং এটাকেই স্বৈরাচিরি আচরণ বলে আপনি যখন কোনো ফ্রেম রুলস এর বাইরে শুধুমাত্র নিজের ডিসিশন গুলো নিবেন বাস্তবায়ন করবেন আর সেটাই এক ধরনের স্বৈরাচারী আচরণ অবশ্যই বলা যাবে এক্ষেত্রে তার সবচেয়ে শক্তিশালী হ্যাঁ জামাত কোনো সন্দেহ নাই বিএনপির সাথে তিনি টানা পূরণ রেখে আবার ঠিক করেন আবার করেন ঠিক কিন্তু তার মেইন স্ট্রেংথের জায়গা ছিল জামাত এবং এনসিপি এনসিপি ডাকসুদু সহ সমস্ত ছাত্র নির্বাচনে খারাপ করেছে কারণ এনসিপির সাথে জামাতের গভীর রিলেশন ছিল আছে এনসিপির অনেকে শিবির করতো এরকম আমার শুনি চাবি কি আকি জামায়াতের এই টোন বদলে কেন কেন সম্পর্কে আগে যে একটা গভীর সম্পর্ক সেইখান থেকে এখন একদম দামদিককে বাপ আর কেপ্রতারক সেই নিয়ে একটা আলোচনা চলছে কেনই বাবসে চলে গেল সেটা একটু পরে আসি কিন্তু মানে অনেকগুলো প্রসঙ্গই চলে আসছে এই কথার মধ্যে একদম একটুখানি বলছিলেন যে আপনি জুলাই সনদের কথা আসলে দেখছিলাম আমি ছাপ্পা রুটি নিবন্ধিত দল তার মধ্যে এখন পর্যন্ত মনে স্বাক্ষর করেছে 25 টি দল গণফোরাম পরবর্তীতে আবার স্বাক্ষর করেছে কিন্তু তাতে প্রধান প্রতি দাবি করছেন সমস্ত রাজনৈতিক দল সমস্ত জাতি ঐক্যমত হয়ে স্বাক্ষর করেছেন আমি একটু আজকের যে বৈঠক হলো সেটি নিয়ে আসি জনাব মাসুদ কামাল আমি দেখছি যে দেখছিলাম যে এনসিপি গেল প্রথমে পরে জামাত গেল কিন্তু এটি আপনি বুঝতে পারেন বা কিছু তথ্য আছে জামাতের আমির কেন যাচ্ছেন না জামাতের আমির কেন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে গেলেন না কেন আজকের বৈঠকে গেলেন না সেটি কি বুঝতে পারেন মানে তিনি খুব একটা যাচ্ছেন না কেন যাচ্ছেন না উনি মনে করছেন যে ওনার প্রতিদ্বন্দ্বিতা বিএনপি

এই তিন দলের মধ্যে কমন কথাটা কি একটা কমন কথা আছে সেটা হলো তিন দলেছে উদ্দেশ্যদের মধ্যে কেউ কেউ আছে যারা পক্ষপাত দুষ্ট বলেছেন বিএনপি বলেছেন আজকে জামাত বলেছে আর নাহিদ ইসলাম মানে এনসিপি প্রধানমন্ত্রী আরো দুই দিন আগে বলেই রাখছেন যে এরা এতটাই পক্ষ যে এরা সেফ এক্সিট জন্য লিডারদের সঙ্গে লিজ করছেন বলছেন না বলছেন একজন যে কখন পালাইতে কখন চায় যখন তার মধ্যে অনেক দুর্নীতির অভিযোগ অনেক অন্যায়ের অভিযোগ তার মধ্যে আছে সে নিজেও জানে অতএব সে ভাবে যে আমাকে পলায়ন করাটাই এখন সবচেয়ে ভালো হবে এবং সেই জন্য সে লাইন ঘাট খুঁজতেছে এই তো তাহলে ওনার উপদেষ্টা মধ্যে একাধিক ব্যক্তি অভিযোগ আছে তে দলেরই তিনটা দলেরই আছে আর দলগুলিও তারা বলে আছে কিন্তু নাম বলে না তার নামগুলি কে বাই করবে পাবলিক এই पॉलिटिकल পার্টিগুলো কি পাবলিক কি মনে করে যে আমি একটা জিগজ্যাগ পাস হল দিয়ে দিলাম পাবলিক বসে বসে সলতে তোমার যদি বেজন্ড থাকে তুমি নাম বল না লজ্জা পাও না পাও কি বল এই ধরনের মানে নতোংশক पॉलिटिकल পার্টি আমাদের দেশের ক্ষমতা আমাদের এটা সহ্য করতে হবে আমি এই ধরনের বেজন্ডেন पॉलिटिकल পছন্দ করি না আপনি পারলে বলেন ফেলেন না

আমি তো বুঝতে পারছি তাকে বাদ দিব তখন তারা কি বলবে তারা বলার ইচ্ছা করছে পরে যে তাকে হারবে ঝামেলা করবে আমি আগেই বলেছিলাম ওখানে কত সমস্যা আছে সমাধান করলেন না কেন তখন ডক্টর বলবে আপনার আগেই ছিলেন সমস্যা কিন্তু সমস্যা কোথায় খেয়ে দেন নাই

ভারত সঙ্গে কি কি চুক্তি ছিল উনার সরকার এসে কোন্টা কোনটা বাতিল করলো 14টা চুক্তি দিছে এর 10টা বাতিল করছে আর কয়েকটা স্থগিত কয়েকটা পুরো বিবেচনা আমি নে দিয়ে দিছি তালিকাটা ওvarphi নিজের মন্তব্য করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তারা গবেষণাগারে দেখতে বাধ্য হতেছে পরের দিন মানে 24 ঘন্টা যাওয়ার আগে তো হুইদ হোসেন পররাষ্ট্র部দেশে বলতেছে না বিভ্রা মিথ্যা বলার মাধ্যমে পুরা দেশকে উনি আমাদের পার্শ্ববর্তী একটা দেশের উপরে ব্যাপারে ক্ষিপ্ত করে তুলতে চেয়েছে মিথ্যা বলার মাধ্যমে আওয়ামী লীগের বিরুদ্ধে

আমার আমরা হতে পারে বয়োজিত কারণে ভুলে যায় তো এই কারণে হচ্ছে আমি তো অজ্ঞ লোকে এনে দেওয়া হচ্ছে দেশটা কিন্তু ডুবছে চাষ ডুবিয়ে দিচ্ছে